প্রিয় দর্শক শুভ সকাল। আচ্ছা দাদু কত বলছে বাজার?
4000।
4000। আচ্ছা বাজার কত হাইস্ট?
200 আছে, 100 আছে উপরে।
200 100 আছে উপরে আছে।
বলে যে বেচা লাগবে 70 কেনা লাগে, 100-র উপরে আমরা মাল কিনতেছি।
এই যে ছাত্র
সর্বোচ্চ বাজার দেখছি 4000, 4150 এরকম।
এরকম এইমাত্র আসলেন আপনারা না?
এই মাসে তো 4 করে বলছে, বুঝলেন?
4000 বলছে, 4000 বলছে। হ্যাঁ। কাকাটা কত বলছে?
4000।
4000। কাকা 4000।
4000।
বেড়া চতুরহাট আজকে। আচ্ছা আপনাকে 70 কিনতে পারছেন?
না না, আমরা কিনেছি 105, 103, মানে 4100 টাকা মন।
100 বলছে আপনাকেও।
বাজার 4000 4100, 4200, এই তো বাজার দেখি।
বাজারে তাহলে 3900, 4000, 4200, 4100, 4100।
সর্বোচ্চ 4041 বলছে। প্রিয় দর্শক শুভ সকাল, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে দেখছেন চালচিত্র টিভির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ভালোবাসা। প্রিয় দর্শক আজ 31শে আগস্ট রোজ শনিবার অবস্থান করছি বরাবর পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট বেড়া চতুরহাট। সেখান থেকে জানাবো আজকে সর্বশেষ পরিস্থিতি কি পেঁয়াজের। চলুন আমরা হাটে প্রবেশ করি। বড় ভাই এটা তো দেশি পেঁয়াজ, এটা কত বলছে বাজার?
4000।
4000 টাকা। আর এইটা এটা কিংস।
এটা 3800 বলছে। এটা কিংস।
আজকে সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ বাজার দেখছি 4000, 4150 এরকম।
এরকম। আসলে ব্যাপারী ভাই কি অবস্থা পরিস্থিতি?
3800, 4050, 100
এরকমই বাজার আছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক আপনার সাথে থাকুন, আমরা সরাসরি দেখাচ্ছি বেড়া হাটের আজ সর্বশেষ পরিস্থিতি। ভাই আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন ভাই? কত বলছে বাবা ভাই বাজার?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
হ্যাঁ
কত বলছে?
বলেন।
দাম কত বলছে?
দাম 4000।
4000। আজকে হাইস্ট বাজার কত?
22, 42।
ধরো আমরা নিয়ে আসি এইমাত্র নামাই, এই মাসে তো 4 করে বলছে, বুঝলেন?
এইমাত্র আসলেন আপনারা না? 4000 বলছে, তাহলে অল্প একটু বেশি আছে মনে হচ্ছে যেহেতু।
তাহলে 9.5 কয়, বুঝলেন?
হ্যাঁ আপনার পেঁয়াজ তো ভালো পেঁয়াজ।
হতে পারে।
কোথা থেকে আসছেন?
গ্রাম সোনাতলা,
সোনাতলা, ওখান থেকে আসছেন। আর কত মন নিয়ে আসছেন আজকে?
2 মণ।
2 মণ। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে 31শে আগস্টের শনিবারে কি পরিস্থিতি বেড়া হাট, বেড়া চতুরহাট। আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের যে পরিবেশটা দেখছেন আপনি, কানা কানা কিন্তু ভর্তি। আমরা জানি পাবনা জেলার কিন্তু ঐতিহ্যবাহী একটা বড় হাট এই বেড়া চতুরহাট। এই বেড়া চতুর হাট আসলেই আপনারা কিন্তু এই পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছি বা পাচ্ছেন। আচ্ছা এই পরিবেশটা কিন্তু আপনারা দেখাচ্ছি আপনাদের কি পরিস্থিতি আজকে। একটু কৃষক ভাইয়ের কথা বলি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আইসি ভাই বাগলপুর দিয়ে।
আর কেমন আছেন? ভালো আছেন তো?
আল্লাহ ভালোই রাখছে।
পেঁয়াজ তো দেশি পেঁয়াজ না?
হ্যাঁ, দেশে বীজ।
আজকে বাজারটা কেমন বলছে আপনাদের?
বাজারে তাহলে 3900, 4000, 4200, সর্বোচ্চ 4200।
সর্বোচ্চ বাজার কি 4200 আজকে? আজকে নাই,
এলাক দিয়ে আছে, এলাক দিয়ে ওই 4000 চলতি বাজার।
দুই একটা বাজার না, তাহলে 4000 চলতি বাজার। আসলে এক সপ্তাহ তো বাজার এমন দেখতেছি আমরা, না একটু বাড়ছিল,
না, এই আগে বাড়ছিল, আজ এক সপ্তাহ 3900, 3900, 4000 এইভাবে যাচ্ছে।
এমনই আছে, এইভাবে যাচ্ছে বাজার। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই কি দেশি পেঁয়াজ? আপনাদের কত বলছে?
আমারটা 4000ই বলে।
4000-ই বলছে।
হ্যাঁ,
কাকাটা কত বলছে?
ওই 4000।
4000-ই। কাকা 4000।
4000।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আর বাড়ি এত শোভা।
কত মন নিয়ে আসছেন আজকে?
আজকে এখন নিয়ে আইছি, আর গুইতে ফিজ নিয়ে আইছি।
বাজারে কি অবস্থা বলেন তো?
4100, 4200।
4100, 4200। আচ্ছা আচ্ছা। বড় ভাই কি অবস্থা বাজার বলেন তো একটু?
আজকে ভাই বাজার বেশি, আমদানি কম, বাজার বেশি।
আমদানি কম আজকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আজ বাজার সর্বোচ্চ বাজার কত আছে?
সর্বোচ্চ 4200।
4200। আচ্ছা আচ্ছা। কাকা এই গুটি পেঁয়াজের কি অবস্থা বলেন তো? কত বলছে? হ্যাঁ ভাই কত বলছে?
এটা 5000 টাকা বাজার হবে, এখন বলছে 4700।
বলছি কত এ পর্যন্ত? 5000 টাকা বাজার আজকে হবে?
হ্যাঁ,
5000 টাকা আছে বাজার। আচ্ছা আচ্ছা। এটা
এটা বেসন পিস,
বেসন পেঁয়াজ, গুটি পেঁয়াজ বা বেসন পেঁয়াজ 47 টাকা বলছে, 4700। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ ভালোই।
কোথা থেকে বাড়ি বাসা কোথায়?
শামুক জানি, আপনারা শামুক জানি।
কত মন নিয়ে আসছেন?
আমি আনছিলাম আরো 4 মন,
আজকে বাজার কেমন বলছে আপনাকে?
4100, 4100,
4100 বলছে। আজকে সর্বোচ্চ বাজার কত সকাল থেকে ছিল?
200।
200 সর্বোচ্চ বাজার। তাহলে এক সপ্তাহ তুলনায় বাজার এমনই যাচ্ছে,
না কালকে একটু কম গেছে,
এরকম, তাই না?
এইরকমই যাচ্ছে।
3900, 4000 এইরকম।
তাহলে এমনই বাজার যাচ্ছে।
হ্যাঁ এইরকম বাজার।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, সপ্তাহ অনুযায়ী কিন্তু বাজারটা এমনই যাচ্ছে, 4100, 4200 বা 3900, 4000 এইভাবে বাজার যাচ্ছে। এটা এই পেঁয়াজটা কার? আপনার? কত বলছে আপনাকে এটা?
100,
100 বলছে বাজার, 4000 4100, 4200, এই তো বাজার যাইতেছে।
100 বলছে আপনাকেও। এইভাবে যাচ্ছে বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার বাড়ি চাকলা, বেড়া চাকলা।
আপনি কোথা থেকে আসছেন? চাকলা, এ পাশেই তো।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে 2 মাইল 2.5 মাইল।
বড় ভাইটা কত বলছে? বড় ভাই কত করে বলছে বাজার?
বলেন। 39, 40,
3900, 4000 এরকম না? আচ্ছা আচ্ছা। আপনারটা কত বলছে?
3900।
3900। আইস বাজার কত আছে কাকা?
4300।
4100, 4200।
4100, 4200। আচ্ছা প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি আজকে সর্বশেষ পরিস্থিতি বেড়া হাট। একটা পেঁয়াজ আপনি দেখায়, এটা কিং পেঁয়াজ না ভাই? বড় ভাই দেশি পেঁয়াজ। দাদু কত বলছে বাজার?
4000,
4000। আচ্ছা, বাজার কত হাইস্ট?
200 আছে, 100 আছে উপরে,
200 100 আছে উপরে আছে। তাহলে এক সপ্তাহ তুলনায় তো বাজার তো এমনই নাকি বেশি বাড়ছিল?
এইরকমই।
এমন যাচ্ছে 4000, 4100, 4200 এবার যাচ্ছে।
হ্যাঁ, আত্মসভা
কোথা থেকে আসছেন?
আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কিংস এর কি অবস্থা বড় ভাই বলেন তো?
কিংসে ভাই 3900 করছে।
3900 বাজার বলছে না?
হ্যাঁ।
আজকে আপনি এইমাত্র আসলেন?
হ্যাঁ, এই মাত্রই নামাইছি।
আচ্ছা প্রিয় দর্শক, এই হলো সর্বশেষ পরিস্থিতি। আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের কথা বলছি। আজকে বেড়া চতুরহাটের সর্বশেষ পরিস্থিতি আছে, কিন্তু এক সপ্তাহ তুলনায় কিন্তু বাজারটা এমনই যাচ্ছে, 38, 39, 40, 41, 42, এই তো বাজারটা এইভাবে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকে আমরা এখানেই বিদায় নেবো। সরাসরি আপনারা দেখছেন চালচিত্র টিভির পক্ষ থেকে আমি এসআর বাপ্পি, পাবনা, বেড়া চতুরহাট। আজকের মতো এখানেই বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।